নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ। আজ নিয়ে এসেছি নেতাজি রহস্যের এপিসোড 2। 1902 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু তার প্রাথমিক শিক্ষা জীবন শুরু করে কটকের মিশনারি স্কুল থেকে। ছোট থেকেই তিনি অত্যন্ত মেধাবী এবং শান্ত প্রকৃতির ব্যক্তি ছিলেন। স্কুল জীবনের শুরুটা খুব ভালো হলেও পরবর্তীকালে তিনি অ্যাংলো ইন্ডিয়ানদের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে পারছিলেন না। এর ফলে কিছু বছর পরেই তাকে স্কুল পরিত্যাগ করতে হয় এবং তিনি 1909 খ্রিস্টাব্দে নতুন স্কুল র্যাভেন্স কলেজিয়েট স্কুলে ভর্তি হন। মাত্র 15 বছর বয়সে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় শিক্ষক শিক্ষিকা এবং সহপাঠীদের কাছে তাকে একটি আলাদা করে পরিচিতি তুলে দেয়। স্কুল জীবন শেষ করে নেতাজি সুভাষচন্দ্র বসু কলকাতায় প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন এবং সেখানে দর্শন নিয়ে পড়াশোনা শুরু করেন। ছোট থেকেই সুভাষ অন্যায়কে প্রশ্রয় দিতে পারতেন না, তাই এক অত্যাচারী ব্রিটিশ অধ্যাপকের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে তাকে কলেজ থেকে বিতাড়িত হতে হয়। এইভাবেই বেশ কিছুদিন যাওয়ার পরে স্কটিশ চার্চ কলেজে দর্শন নিয়ে আবারও তিনি পড়াশোনা শুরু করেন এবং সেখানেই তিনি দর্শনে স্নাতক ডিগ্রি অর্জন করেন। কলেজ শেষ করে তিনি পাড়ি দেন লন্ডনে। সেখানে কেমব্রিজ ইউনিভার্সিটিতে পড়াশোনা শুরু করেন এবং কয়েক বছর কঠোর তপস্যার পরে তিনি আইসিএস পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হন। কিন্তু তা সত্ত্বেও ইংরেজ সরকারের দেওয়া চাকরি তিনি গ্রহণ করেননি। তিনি তার জীবন নিয়োজিত করেছিলেন ভারতীয় স্বাধীনতা সংগ্রামে। নেতাজির শিক্ষা জীবন শুধুমাত্র ডিগ্রি সংগ্রহ ছিল না, এর মধ্যে ছিল আদর্শ ও দেশপ্রেমের বীজ। আজও তিনি আমাদের শেখান যে সাহস এবং শিক্ষা দুটি একসঙ্গে থাকলে তবেই একজন সত্যিকারের নেতা হওয়া যায়। বন্ধুরা, নেতাজির শিক্ষা জীবন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেতাজি রহস্যের পরবর্তী অংশ আসছে এপিসোড 3-তে। দেখতে হলে চোখ রাখুন আমার এই চ্যানেলে। ততক্ষণের জন্য জয় হিন্দ।